শুরুতেই আমাদের 21 নম্বর ভাব হচ্ছে আখাযা ইয়াখুযু, আখাযা ইয়াখুযু, লা তাখুজ লা তাখুযু, আখাযা ইয়াখুজ খুযু, লা তাখুজ লা তাখুযু, গ্রহণ করা, গ্রহণ করা, আখজুন গ্রহণ করা। লা ইউখাযু মিনহা আদলুন, লা ইউখাযু গ্রহণ করা হবে না, হয় না হবে না, মিনহা তা থেকে, আদলুন কোনো বিনিময়। ফাইজা আখাযনা, ইজা আখাযনা, ইজ যখন, আখাযনা আমরা গ্রহণ করেছি, মিসাকাকুম তোমাদের অঙ্গীকার, লা তাখুযু ধরে না ধরবে না, গ্রহণ করে না করবে না, হু তাকে, সিনাতুন তন্দ্রা, ওয়ালা নাউম আর না ঘুম। আবাদা ইয়াবুদু ইবাদত করা, আবাদা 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 ইবাদত, আবাদা সে ইবাদত করেছে, ইয়াবুদু সে ইবাদত করে করবে। লা তা'বুদ খবরদার ইবাদত করো না তুমি, লা তা'বুদু খবরদার ইবাদত করো না তোমরা। আল্লাহ তাআলা বলছেন ইয়াকা না'বুদু কেবলমাত্র তোমারই আমরা ইবাদত করি করব। লা আ'বুদু আমরা ইবাদত, আমি ইবাদত করি না করব না, মা তা'বুদুন তোমরা যার ইবাদত করো করবে। 23 নম্বর ভাব জলামা সে জুলুম করেছে, ইয়াজলিমু সে জুলুম করে করবে। লা তাজলিম খবরদার জুলুম করো না তুমি, লা তাজলিমু খবরদার জুলুম করো না তোমরা। আল্লাহ তাআলা বলছেন ওয়া আনতুম এবং তোমরা, লা তুজলামুন জুলুম প্রাপ্ত হবে না, মানে জুলুমকৃত হবে না, তোমাদেরকে জুলুম করা হবে না। মা জালামাহুমুল্লাহ, মা জালামা জুলুম করেনি, হুম তাদেরকে, আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লা ইয়াজলিমু জুলুম করেন না করবেন না, মিসকাল যাররা বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আল্লাহ তাআলা জুলুম করেন না করবেন। সালা ইয়াসালু সওয়াল করা, সালা ইয়াসালু সালা সে প্রশ্ন করেছে, ইয়াসালু সে প্রশ্ন করে করবে। লা তাসআল খবরদার প্রশ্ন করো না তুমি, লা তাসআলু খবরদার প্রশ্ন করো না তোমরা। ইয়াসআলুনা, ইয়াসআলুনা তারা প্রশ্ন করে করবে, কা তোমাকে, আনির রূহ রূহ সম্পর্কে। ওয়াইজা আর যখন, সাআলা প্রশ্ন করে, কা তোমাকে, ইবাদি চায়, এখানে সাআলা মানে চাওয়া, চায়, ইবাদি আমার বান্দা, আন্নি আমার কাছে, ফাইন্নি নিশ্চয় আমি, কারিব অতি নিকট। ওয়াজাদা, ওয়াজাদা ইয়াজিদু মানে পাওয়া, ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় পাবে। এরপরে লা তাজিদ খবরদার পেও না তুমি, লা তাজিদু খবরদার পেও না তোমরা। ওয়াজাদা পেয়েছে সে, ইনদাহা তার নিকটে, রিজক রিজিক। ওয়াজাদনা আমরা পেয়েছি, আলাইহি তার কাছে, আবা আনা আমাদের পিতৃপুরুষদেরকে। ওয়ালা ইয়াজিদুনা আর পায় না পাবে না তারা, লাহুম তাদের জন্য, মিন দুনিল্লাহ আল্লাহ ব্যতীত, ওয়ালিয়া কোনো অভিভাবক কোনো ওলি। আখরাজা, আখরাজা বের হওয়া বের করা, তাহলে আখরাজা সে বের করেছে, ইউখরিজু সে বের করে করবে। লা তুখরিজ বের করো না তুমি, লা তুখরিজু বের করো না তোমরা।
তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, তুখরিজু তুমি বের করো করবে, মাইয়াতা মৃত্যুকে, মিনাল হাই জীবিত থেকে। আল্লাহু এবং আল্লাহ, আখরাজা বের করেন, আল্লাহ বের করেন করেছেন, কুম তোমাদেরকে, মিন বুতুনি পেট থেকে, উম্মাহাতিকুম তোমাদের মায়ের। আখরাজনা আমরা বের করেছি, বিহি তার দ্বারা, সামারাত তার দ্বারা আমরা উৎপন্ন করেছি, বের করেছি বিভিন্ন ধরনের ফলমূল। আকালা ইয়াকুল মানে খাওয়া, আকালা সে খেয়েছে, ইয়াকুল সে খায় খাবে। লা তাকুল খবরদার খেও না তুমি, লা তাকুল খবরদার খেও না তোমরা। ওয়ালা তাকুলু খবরদার খেও না তোমরা, আমওয়ালাকুম তোমাদের ধন সম্পদ গুলোকে, বাইনাকুম তোমাদের মাঝে, বিল বাতিল অন্যায় ভাবে। লা ইয়াকুলুনা অবশ্যই তারা খায় খাবে, আমওয়াল নাস মানুষের সম্পদ। লাইসা, লাইসা না হওয়া, এটা এমন একটা শব্দ যেটা শুধুমাত্র অতীতকালের রূপান্তর আছে, অনতীত বা আদেশ নিষেধ এগুলোর রূপান্তর নেই। লাইসা সে নয়, লাইসু তারা নয়, লাস্তা তুমি নও, লাস্তুম তোমরা নও, লাস্তা আমি নই, লাসনা আমরা নই। এটা এমন একটা শব্দ যার কোনো কালও নেই, এটা এমন একটা শব্দ যার কোনো কালও নেই। হ্যাঁ, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা, ইহুদিরা বলেছে লাইসাতিন নাসারা, নাসারারা নয়, আলা শাইইন কোনো কিছুর উপর। লাইসা আলাইকুম জুনাহ তোমাদের উপরে জুনাহ নেই মানে গুনাহ নেই। ফাআলা মানে করা, ফাআলা সে করেছে, ইয়া ফাআলু সে করে করবে। লা তাফআল খবরদার করো না তুমি, লা তাফআলু খবরদার করো না তোমরা। লাম তাফআলু তারা তোমরা কখনো করোনি, তোমরা কখনো করোনি, তোমরা কখনো করোনি, অতীতকালের অর্থ দিল। লাম তাফআলু তোমরা কখনো করবে না। ফাত্তাকুন্নার ভয় করো আগুনকে। ফাফআলু করো তোমরা, মা তুমারুন যা তোমরা আদিষ্ট হয়েছে। ফাফআলু করো তোমরা, মা তুমারুন যা তোমরা আদিষ্ট হয়েছে। নজর করো, নাজারা সে নজর করেছে, ইয়ানজুরু সে নজর করে করবে, সে দেখে দেখবে। লা তানজুর খবরদার দেখো না তুমি, লা তানজুরু খবরদার দেখো না তোমরা। ওয়া আনতুম তানজুরুন এবং তোমরাই লক্ষ্য করছিলে বা দেখছিলে, দেখছো, দেখো দেখবে। এরপরে হাল ইয়ানজুরুনা কি তারা দেখে দেখবে, ইল্লা ব্যতীত তাবিলাহু তার ব্যাখ্যা, তার ব্যাখ্যা ব্যতীত তারা কি দেখে না দেখবে না, দেখে দেখবে। এরপরে NonVerb লাও, লাও মানে যদি, লাও শা যদি, শা চায় আল্লাহ, আল্লাহ যদি ইচ্ছা করেন। লাও থাকার কারণে এখানে করেন, আসলে করেছে, কিন্তু লাও যদি, যদি এরকম কোন শব্দ থাকে যদি বোঝায়, শর্ত বোঝায়, তাহলে সেটার অর্থ করতে হবে বর্তমান ভবিষ্যৎ। বাদা মানে পরে, ফামান অতঃপর, কে যে সে, কাফারা কুফরি করবে, কুফরি করে করে, বাদা যালিকা ইহার পরেও। ইন্দা মানে নিকটে, কাছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম নিশ্চয়, ইন্না দীনা নিশ্চয়, দিন ইনদাল্লাহ আল্লাহর নিকটে ইসলাম, ইসলাম আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
খায়র মানে উত্তম, কল্যাণ, ভালো। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে উত্তম জাতি। সাবিলুন পথ, সুবুলুন হচ্ছে বহুবচন। ওয়ানফিকু খরচ করো তোমরা, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়। আলিমুন মহাজ্ঞানী, ওলামা ও এটা হচ্ছে বহুবচন, সর্বজ্ঞানী মহাজ্ঞানী। ইন্নাকা আনতা নিশ্চয় তুমি, আলিম মহাজ্ঞানী, হাকিম প্রজ্ঞাময়। মা মানে সাথে বা কাছে। কলু তারা বলেছে, ইন্না নিশ্চয় আমরা, মাকুম তোমাদের সাথেই আছি। বাদুন মানে কিছু, জনৈক কতক। আফাতুমিনুনা তোমরা কি ঈমান আনবে, বিবাদিল কিতাব কিতাবের কিছু অংশে, কিছু অংশের প্রতি। লাম্মা যখন, হেন ওয়ালাম্মা যখন, জাহুম তাদের কাছে এসেছে, কিতাবুন কিতাব। আখিরুন, আখিরুন মানে আখিরাত, আখিরুন বহুবচন। অবিল আখিরাতে হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি হুম তারা ইউকিনুন দৃঢ় বিশ্বাসী, ইয়াকিন। আইয়ুহা বা আইয়াতুহা, ওহে বা হে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওহে ঈমানদারগণ যারা ঈমান এনেছো, ওহে যারা ঈমান এনেছো। ইলাহুন আল্লাহ বা প্রভু, ওয়া ইলাহুকুম তোমাদের ইলাহ, ইলাহুন ওয়াহিদ এক ইলাহ। জান্নাত বাগান, জান্নাত, উলাইকা তারা, আসহাবুল জান্নাত জান্নাতের অধিবাসী। গয়র মানে ছাড়া, গয়রিল মাগদুবি আলাইহিম হ্যাঁ তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং যাদের উপরে গজব দেওয়া হয়েছে, মানে যারা গজবপ্রাপ্ত নয়, গয়রি ছাড়া ব্যতীত, মাগদুব গজবপ্রাপ্ত, আলাইহিম তাদের উপরে, মানে যারা গজবপ্রাপ্ত নয়। নারুন মানে আগুন, নারুন নিরানুন বহুবচন। ফাত্তাকুন নার ভয় করো তোমরা, নার আগুনকে, দুনা মানে ছাড়া ব্যতীত, ইয়াবুদুনা মিন দুনিল্লাহ তারা ইবাদত করে করবে আল্লাহ ব্যতীত, হাত্তা যতক্ষণ না, যতক্ষণ বা পর্যন্ত না, লান নুমিনা কখনো ঈমান আনবো না আমরা, লাকা তোমার প্রতি, হাত্তা নারাল্লাহ যতক্ষণ না আমরা আল্লাহকে দেখেছি। আম মানে অথবা, আম অথবা, আং জারতাহুম আমলাম তুনজির, আ মানে কি, আম মানে অথবা। তো আ এর পরে যদি আম আসে তাহলে বাক্যটার অর্থ হয়ে যাবে নেগেটিভ, আ অর্থ তখন না হয়ে যাবে। আং জারতাহুম আমলাম তুনজির, জারতা আং জারতা তুমি ভয় দেখাও, হুম তাদেরকে, আম অথবা লাম তুনজির ভয় নাই দেখাও, কখনো ভয় দেখাওনি হুম তাদেরকে, এটা সমান তাদের উপর। আং জারতাহুম তুমি ভয় দেখাও অথবা না দেখাও। মুসা মানে মুসা, ইসকালা মুসা স্মরণ করো যখন মুসা বলেছে, লিকওমিহি তার কওমকে, কালবুন মানে অন্তর, মন, হৃদয়, হার্ট, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে রয়েছে মারাদুন বিধি। এখন আমরা শব্দগুলো কিভাবে মনে রাখতে পারি সেই কথাগুলো আমি বলছি। আজকের ভার্বের 10টার ভিতরে 4টা হচ্ছে আমাদের অপরিচিত, আর বাকি 12টা হচ্ছে NonVerb-এর ভিতরে 12টা হচ্ছে অপরিচিত, পরিচিত, আর 8টা হচ্ছে অপরিচিত। যেমন বাদুন, বাদুন মানে পরে, যেমন কবলাল জুমা, বাদাল জুমা, এই বাদ। এরকমই আরেকটা শব্দ আছে বাদুন, এই যে দোয়াত দিয়ে, এটা হবে কেউ, কতক। এই জন্য আমি এক জায়গায় নিয়ে এসেছি, খেয়াল করবেন, দাল দিয়ে হলে পরে, বাদুন হলে কতক, বাদুন হলে কতক।
খাইর, খাইর, জাযাকাল্লাহু খাইর মনে রাখা যায়। সাবিলিল্লাহ, আমরা বলি না যে কোনো কাজ করার সময় বলি ফি সাবিলিল্লাহ, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় ব্যয় করা। আমরা এই যে কোরআন শিখাচ্ছি মানুষকে ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, আল্লাহর সন্তুষ্টির জন্য। আলাইহি আলিমুন, ইলেম থেকে আলিম, ইলেম হচ্ছে জ্ঞান, আলেম হচ্ছে জ্ঞানী, আলিম হচ্ছে মহাজ্ঞানী। বাদুন তো বললাম, কত, কেউ, কিছু, এরকম। আখিরুন, আখিরুন, আখিরি মোনাজাত বলি আমরা। আইয়ুহা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আইয়ুহা মহিলার জন্য আইয়াতুহা, ইলাহুন মানে ইলাহ, জান্নাত মানে জান্নাত, নার মানে আগুন, মুসা মানে মুসা, কলবুন এই যে নাফস, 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 নাফসুন মানে অন্তর, কলবুন মানে অন্তর। তো বাদ আর বাদ তো বললাম। আবার বাদুনের আর একটা সিনোনিম শব্দ আছে, আমরা এতে পূর্বে পড়ছি, সাইয়ুন মানে কিছু। অপরিচিত শব্দ লাও মানে যদি, ইন্দা মানে নিকটে, মা মানে ইন্দাল্লাহ আল্লাহর নিকটে, মা মানে সাথে, হ্যাঁ, মা আল্লাহ আল্লাহর সাথে, লাম্মা যখন, গয়রা মানে সারা ব্যতীত, হাত্তা মানে পর্যন্ত, পর্যন্ত না, আম মানে অথবা, দুনা মানে সারা ব্যতীত। সারা ব্যতীত আমরা কয়েকটা শব্দ পেলাম, ইল্লা মানে সারা, গয়ের মানে সারা, দুনা মানে সারা। আর আওয়ের অর্থ পেলাম আও মানে অথবা, আম মানে অথবা, আও মানে অথবা, আম মানে অথবা, আও মানে অথবা, আম মানে অথবা। আমরা যদি ভার্বের দিকে একটু খেয়াল করি, ভার্ব গুলো মনে রাখার উপায় যদি আমরা একটু দেখি, তাহলে দেখতে পাবো ভার্ব মনে রাখার উপায় আমাদের আজকে 10টা ভার্বের ভিতরে 6টা ভার্ব পরিচিত, বাকি 4টা ভার্ব অপরিচিত। তার ভিতরে একটা আছে হচ্ছে এই যে আব্দুল, আব্দুল্লাহ, আমরা বলি আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, হ্যাঁ আল্লাহর বান্দা, বান্দাকে যে ইবাদত করে। আবাদা, আবাদা ইয়া আবুদু, এই আব্দুল থেকে আবাদা ইবাদত করা, ইবাদত হচ্ছে আরবি শব্দ। জলামা জুলুম করা, এই যে জুলুম কে না বলে জুলুম করা, হ্যাঁ অত্যাচার করা না বলে জুলুম করাই বলে। সোয়াল করা, টিভিতে আমরা দেখি সোয়াল জবাব, সালা চাওয়া বা প্রশ্ন করা, সোয়াল করা। অজাদা ইয়াজুদু মনে রাখার উপায় হচ্ছে আমাদের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন অজয় সাহেব, তিনি একজনকে পেয়েছিলেন অথবা একজন অজয় সাহেবকে পেয়েছিলেন, তাহলে অজাদা মানে পাওয়া। আখরাজা জমি খারিজ করা, এই যে খারিজ করা মানে কি বের করা, জমির দাগ দাম নাম্বার আর একজনের নামে ছিল, ওই নাম থেকে কেটে নিজের নামে করা বা যিনি কিনছেন তার নামে করা, বস্তুটা খারিজ করে, মামলা খারিজ করে দেওয়া, এরকম অর্থ। আখরাজা, খারাজা বের করা। নজর, বাচ্চার প্রতি নজর এসেছে, ফল ফ্রুট গাছপালার উপরে নজর লেগেছে, হ্যাঁ। আর ফাআলা শব্দটা আমরা আজকের ক্লাসে বহুবার প্র্যাকটিস করছি, ফাআলা মানে করা, সেই দিক থেকে ফাআলা এদিকে নিলে 7টা শব্দ হয়। তাহলে আখাজা মানে গ্রহণ করা, সে গ্রহণ করেছে, আকালা সে খেয়েছে, লাইসা মানে না হওয়া, ফাআলা মানে সে করেছে। জাযাকুমুল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।